আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো কীভাবে দুই হাজার পঁচিশ সালের এনসিটিবি প্রণীত বই ডাউনলোড করা যাবে। প্রথমে আপনার কম্পিউটারে ক্রোম ব্রাউজারে এসে এনসিটিবি দুই হাজার বুকস দুই হাজার পঁচিশ দেখে আপনারা সার্চ করবেন। দেন এই যে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। তারপর এই যে এখানে যে পাঠ্যপুস্তক অপশনটি আছে সেখানকার দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক এই জায়গাটায় ক্লিক করতে হবে। তারপর হচ্ছে যদি আপনি মাধ্যমিক স্তরের হন তাহলে মাধ্যমিক স্তরে ক্লিক করতে হবে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরের হলে এখানে, এবং প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তর হলে এই যে বাম পাশের এই জায়গাটায় ক্লিক করতে হবে। সো আমি যদি মাধ্যমিক স্তরের বই ডাউনলোড করি, এখানে মাধ্যমিকের এখানে ক্লিক করলাম। তারপরে এখানে আমি দেখতে পাচ্ছি হচ্ছে ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম, দশম শ্রেণী, এটা হচ্ছে মাধ্যমিক স্তর, দাখিল স্তর ও কারিগরি স্তর, সব স্তরের বই এখানে আছে। যদি আমি নবম দশম শ্রেণীর বই ডাউনলোড করি তাহলে নবম দশম শ্রেণীতে ক্লিক করতে হবে। এখানে নবম দশম শ্রেণীর যে বইগুলো আছে সেই বইগুলোর লিস্ট এখানে দেওয়া আছে। ধরা যাক আমি হচ্ছে নবম দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইটি ডাউনলোড করব। সো আমি এখানে ডাউনলোডে ক্লিক করলাম। তারপর হচ্ছে ডাউনলোডে যেখানে যে ডাউনলোডের আইকনটি আছে সেখানে হচ্ছে ক্লিক করতে হবে। এখন সম্ভবত ওয়েবসাইট বিজি, যে কারণে হচ্ছে কি এখানে হচ্ছে ডাউনলোড করা যাচ্ছে না, এখানে পরে ডাউনলোড করতে বলতেছে। এরকম সিচুয়েশনে পড়লে আপনি আবারও আগের পেজটিতে যেয়ে আগের উইন্ডো থেকে আপনি এই যে প্রিন্টের যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। প্রিন্টের অপশন ক্লিক করার পর একটু হয়তো সময় লাগবে, আমরা একটু অপেক্ষা করি। প্রিন্টের অপশন থেকে যখন আমি দেখে বললাম বইটা প্রিন্ট হওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে, এখান থেকে আমি প্রিন্ট না করে সরাসরি এখানে ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পর আমার এখানে ফাইলস সেভ অ্যাজ টাইপ যে অপশন আছে ওখানে পিডিএফ ফাইল সিলেক্ট করা আছে ডিফল্ট। সো আমি ফাইল নেম আমি ধরলাম এটার নাম আমি দিব আইসিটি নাইন টেন, আমি এটার নাম দিয়ে সেভ করে ফেললাম। সেভ অপশনে ক্লিক করার পর সেটা ডাউনলোড হয়ে গেছে। আপনাদের একটু সময় লাগতে পারে ডাউনলোড হতে। তো ডাউনলোড হওয়ার পর আমি শো ইন ফোল্ডারে গেলাম, এটা আমার ডাউনলোডস পাতে সেভ হয়েছে, আমি সেখান থেকে এটা ওপেন করলাম। সো এভাবেই আপনারা চাইলে বাকি বইগুলো ডাউনলোড করতে পারেন। ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন।